আগামী দিনে বিএনপির চিন্তাটাকে আমরা সব খোলাখুলিভাবে বলছি, বিনামূল্যে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে, বিনামূল্যে। এবং তার সাথে সাথে ইতিমধ্যে আপনারা দেখেছেন কথাগুলো আমি বলছি এই কারণে যে রাজনীতিবিদরা রাজনৈতিক রেটরিক্সের মধ্যে থাকে, বিএনপির রাজনীতি কিন্তু রেটরিক্সের বাইরে। আমরা কিন্তু খুলে বলছি সব। আগামী দিনে বিএনপির চিন্তাটাকে আমরা সব খোলাখুলিভাবে বলছি। শুধু পলিটিক্যাল রেটরিক্সের মধ্যে থাকলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য আর হবে। এখানে একটু ট্রাস্টের সমস্যা আছে সত্যিকার অর্থে। এই জন্য জনগণ জানতে চায় আগামীর বাংলাদেশকে আপনারা কিভাবে দেখছেন, কি স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছে। স্বাস্থ্য খাতে আমরা বলেছি যে বিনামূল্যে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে, বিনামূল্যে। এবং তার সাথে সাথে তার আগের স্টেপ হচ্ছে যে প্রিভেন্টিভ হেলথ কেয়ার, যে রোগ প্রতিরোধ করার জন্য যে কেয়ারগুলো দরকার সেগুলো আমরা আমাদের পলিসিতে, এবং রোগে আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তার পরবর্তী স্টেজে অর্থাৎ আপনি গ্রামে গঞ্জে বসে আপনার চিকিৎসা পাবেন, সেখানে আপনার চিকিৎসা উপস্থিত থাকতে হবে। এবং তারপর স্টেজে যদি আপনার না হয় তো আপনার আপনি শহরে যাবেন, ওখানে চিকিৎসা ব্যবস্থা থাকবে, তা না হলে ডিভিশনাল শহরে যাবে, তারপরে ঢাকায় যে আসতে হবে দরকার দরকার তো। আমরা শিক্ষা ব্যবস্থায় আমরা পুরো বড় ধরনের পরিবর্তন আনতে চাই এবং শিক্ষা ব্যবস্থায় সাধারণ শিক্ষার সাথে আমরা কারিগরি শিক্ষাটা স্কুল থেকে শুরু করতে যাচ্ছি। কারণ স্কুল থেকে কারিগরি শিক্ষা না হলে ছেলে মেয়েদের মাথায় ঢুকে যায় যে কারিগরি ব্যাপারটা তাদের মাথায় ঢুকে যায়। সবাই matric, I A, B A, M A, P H D করার দরকার নেই। চায়নাতে ষাট ষাট শতাংশ ছাত্ররা ভোকেশনাল এডুকেশনে চলে যায়, স্কিল ডেভেলপমেন্ট চলে যায়, এবং এটাই হচ্ছে বড় শক্তি অর্থনীতির জন্য। আর যারা উপরের দিকে যায় সেটা ভিন্ন ধরনের শক্তি। সুতরাং আমরা শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন, আমরা এক কোটি কর্মসংস্থানের ওয়াদা করেছি আঠারো মাসে। I repeat, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান ওয়াদা করেছি। এখন ওয়াদা করলে রাজনীতিবিদরা বিশ্বাস করবে কিনা, কিন্তু আমরা কিভাবে বাস্তবায়ন করব সেই পরিকল্পনা আমরা সমাপ্ত করব। কোন সেক্টরে কত হবে, কত কর্মসংস্থান হবে, কত আত্মকর্ম, আমরা কিন্তু আত্মকর্মসংস্থানের উপর অনেক বেশি জোর দিচ্ছি। কর্মসংস্থান তো আছে, আত্মকর্মসংস্থানের উপর বেশি জোর দিচ্ছি। বিদেশে কর্মসংস্থান কত হবে, কোন সেক্টরে কত হবে, এটার জন্য কত বিনিয়োগ করতে হবে, এটার জন্য স্কিল ডেভেলপমেন্ট কি করতে হবে, এটার জন্য ট্রেনিং কি করতে হবে, এটার জন্য আমি কতটুকু বিনিয়োগ করব, এটার জন্য আমি কতটুকু আমার গ্রামে গঞ্জে যারা আমাদের মৃত্তিকা শিল্পী, কুটির শিল্প, যে আমাদের যে বিভিন্ন ভাবে গ্রামে গঞ্জে যারা কাজ করে তাদেরকে আমরা সাপোর্ট করছি। আমরা মেগা প্রজেক্টের চিন্তা করছি না। আমার গ্রামে যে একটা মহিলা একটা মৃত্তিকা শিল্প করছে, একটা কুটির শিল্প করছে, তাকে আমরা এখন ঋণ সুবিধা দিতে চাই।